ভাটপাড়া পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডে মুমিনপাড়া এলাকাতে দুষ্কৃতীদের বোমাবাজিতে তিনজন জখম, সাথে একজন দুষ্কৃতীও জখম।
क्या है अमित भाई, पता नहीं तुमको रात में।
कितना आदमी घायल? तो तीन आदमी घायल हुआ। और एक ठो कौन सा है?
আপনারা লেগেছে নাকি? না, এটা
हम्म हम्म हम्म। ओ दीदी भाई, क्या हुआ?
हमारा घर में ढुकी ना, खाली महकता है।
इधर आ जाइए ना, थोड़ा थोड़ा इधर आइए। खोलिए खोलिए, ओ दीदी भाई खोलिए।
यही पर्दा वर्दा सब जल गया, साड़ी उड़ी सब जल गया।
क्या हुआ था ये बम?
हाँ, यहाँ पर गिरा था।
हाँ
खत्म हुआ तक जहाँ तक उनकर गोड़ बा, जहाँ तक उनकर गोड़ बा। हाँ, गोल कर।
हाँ हाँ।
जो तो को बोले।
এটা আমি খোঁজ নিলাম, কালাবাবু দেখুন, মুমিনপাড়া নাম আসলেই কালাবাবু নাম আসে, এটা একটা ইতিহাস আছে। কিন্তু এটাও দেখতে হবে কি কালাবাবুর অ্যাক্টিভিটি কী, কালাবাবুর অ্যাক্টিভিটি কী আছে। আমি পাড়ায় খোঁজ নিলাম, বললো এমনি কোনো ব্যাপার নেই, এটা মেয়ে ছেলের ব্যাপার আছে, মেয়ে ছেলের ব্যাপারে এই এইটা কাণ্ডটা হয়েছে।
কেন ঘটছে? কেন বোম নিয়ে, বোমটা নিয়ে কেন
বোম নিয়ে এমনি বম তো আমাদের প্রশাসন প্রশাসন পুরো সচেত আছে, প্রশাসন সব জায়গা চেক ইন করছে, যত বম সব ধরাও পড়ছে, সব রিকভারি হচ্ছে, মানে প্রশাসন আমাদের পিসি পার্টি খুবই চুস্ত আছে।
ঘটিত ব্যাপারে বোম কেন?
কিন্তু আর কিছু বেঁচে রয়েছে, কিছু এই নতুন করে কোনো কিছু হচ্ছে না, কিছু বেঁচে
অর্জুন সিং এর অভিযোগ যখন বোমা তৈরি হয়।
কে বোমা তৈরি অর্জুন সিং তো অভিযোগ দিতেই থাকবে, কেন কি বোমের তো নির্মাণ, মশলার নির্মাণ, গুলি নির্মাণ, আপনার সব কিছু তো ওই করেছে। ইতিহাস উঠিয়ে দেখবেন তো সব কিছু ওই মার্ডার থেকে আরম্ভ করে অনেক কিছু করেছে। তো এখনই ওইসবই নিয়ে ওর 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 মুখে তো ওইসবই থাকবে, চিরদিন ওইটাই ছিল, এখনই ওইটাই আছে।